জমি বাজার সবাইকে স্বাগতম। জমি বাজারে কম দামে জমি কিনুন। একবারে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার পাশেই, পুরাটা ফেজ বা মুখপাত রাস্তার পাশে আছে। পরিবেশ অনেক ভালো আছে। সামনে একটা এই যে মসজিদ আছে, মোকাম আছে, এটার নাম হলো লাতুর দোকান। তো এখানে এখানে নয় শতাংশ জায়গা আছে। এই যে উত্তর পাশে ঘিরাও করা আছে, একটা ওয়াল টানানো আছে, সামান্য হাফ ওয়াল, ওই যে দেখা যার এই পাশে এই যে তার কারার বেড়া থেকে দড়ি, এই যে এখানে ভিতরে অনেকগুলা যে গাছ দেখা যায়, এই গাছগুলা সহ নয় শতাংশ জায়গা আছে রাস্তার পাশে। লোকেশনটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। আর এটা বিজ্ঞান প্রযুক্তি রোড। অপোজিট সাইডে যেটা গেছে এটা হলো আক্তার মিয়ারহাট রোড। যে কোনো সময় শহর থেকে আসা যাওয়া করা যাবে, যে কোনো সময় গাড়ি পাইবে, কোনো সমস্যা নাই। জায়গাটা হলো নয় শতাংশ জায়গা। এইখানে পিছনের দিকে এরিয়া, প্রতি শতক বা প্রতি ডিসিম জায়গার দাম ফুটবে এক লক্ষ টাকা। এই যে বরাট করা জায়গা আছে, এখানে একটা বাঁশমুয়া আছে, আবার অনেকগুলা কলা গাছও আছে। এই পরিবেশ অনেক ভালো আছে। যদি কেউ দোকানপাট করতে চান তাও করতে পারবেন, আর যদি না বলে আপনি কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জায়গাটা হলো এটা। তো লোকেশনটা আবারও বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। এর সামনে যেটা গেছে এটা লেঙ্গা দোকান বাজারের দিকে গেছে, আর এখানে যেটা অপোজিট সাইডে গেছে এটা হলো লাতুর দোকান, মোকাম আছে, অনেকগুলা দোকান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, মসজিদ মাদ্রাসা আছে। আর এটা গেছে হাজিরহাটের দিকে, বিজ্ঞান প্রযুক্তি হয়ে সোনাপুর মাঝদি। তো পরিবেশ অনেক ভালো আছে, অনেক সুন্দর আছে। এখানে উত্তর পাশে হইলো এটা এই পিলারের লাশ মাথা, এবং ওই যে পিছনের দিকে হলো একবার ওই যে ওই দেখা যাচ্ছে এই পর্যন্ত পুরাটা জায়গা ভরাট আছে। এবং এগুলা বন্যার সময়ে কোনো পানি উঠে নাই, অনেক উঁচা জায়গা রাস্তার পাশে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোনো সমস্যা নেই। ঘর বাড়ি করতে পারবেন, দোকান করতে পারবেন, বাসা করতে পারবেন, অথবা কিনে রাখতে পারবেন। পরবর্তীতে দাম বাড়বে যখন, তখন আপনি খরিদ করতে পারবেন। এখানে অনেকগুলা গাছ আছে ভিতরে, এই বরাট জায়গা কিন্তু। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।